আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ। তো আজকে তো আসলে সাগরপাড়া আশেপাশে থাকে, কিন্তু সাগরপাড়া আসা হয় না। দেখেন এখন বাজে 10টা। তো সাগরের ঢেউটা কি পরিমাণের। তো রাত্রিবেলা আসলে ওই যে বসার জায়গাগুলো আছে ওই পর্যন্ত ঢেউ চলে যায় অবশ্য। ওকে তুমি যাও, ওই পর্যন্ত ঢেউ চলে, মানে পানি চলে যায়। তো সময় মিলে না আসলে আসার জন্য। সুন্দর একটা প্রকৃতি, সুন্দর একটা দৃশ্য। আসলে এটা হলো আরব সাগর, ওমানের সবচেয়ে বড়, আসলে এটা চতুর্পাশে একটা সাগরটা বেষ্টন করা, সুন্দর একটা পরিবেশ। তো ওয়াও, কত বড় একটা ঢেউ। আসলে সমুদ্রের ঢেউ শুনতে ওরে রে ভিজে গেছে। আর এই টাইমটা আসলে খুব সুন্দর একটা দৃশ্য, গোসল করলে খুবই ভালো লাগতো, কিন্তু গোসল করার মতো পরিস্থিতি নাই। আসলে সাগরে গোসল করাটার মজা অন্যরকম, কিন্তু হয় না, আসলে গোসল করা হয় না, অনেক ব্যস্ততার মধ্যে থাকি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম দৃশ্যটা কেমন। আরব সাগর সম্পর্কে কার কি ধারণা আছে? আরব সাগর সম্পর্কে কারো কোনো ধারণা থাকে তো অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরাও জানি। আমার আসলে আরব সাগর সম্পর্কে কোনো ইতিহাস জানা নাই, তো আমি আসলে আরব সাগর সম্পর্কে অনেক কিছু জানার খুবই আগ্রহী। তো আশা করি খুব শীঘ্রই জানবো। আপনারা যদি জানেন আমাকে শেয়ার করবেন, আর আমি যদি জানি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি খুব শীঘ্রই আরব সাগর সম্পর্কে জানবো। তো দৃশ্যটা খুবই চমৎকার না? সবচেয়ে চমৎকার হলো নদীর ঢেউ। এই যে সাগরের ঢেউগুলো, কত ঢেউ আসতেছে। হ্যাঁ, আইনুদ্দিন আল আজাদের একটা গজল আছে না, কত ঢেউ আসে যায়। আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের সেই কথাগুলো, সেই গানের স্মৃতিগুলো মনে পড়ে আর কি। কত ঢেউ চলে যাচ্ছে, আসতেছে, যাচ্ছে, আসলে এটার কোনো সীমা নাই। এই ঢেউগুলো আসে কোথা থেকে? এটা সত্যি আল্লাহ পাকের একটা অন্যরকম একটা নিদর্শন। এটার আসলে বিশেষ একজন সৃষ্টিকর্তা না থাকলে এটা কোনো সময় আসা সম্ভব না। কিন্তু কিছু নাস্তিক যারা আছে, আস্তিক নামে নাস্তিকরাও এইগুলো নিয়ে অবিশ্বাস করে।
ওকে, আল্লাহ হাফেজ, থাকেন। আসলে আমি নাস্তার টাইমে আসছিলাম তো, নাস্তার জন্য। তারপরে আপনাদের সাথে একটু সাগর পাড়টা নিয়ে একটু দেখাই। এই আর সুন্দর একটা ভিউ দেখেন, চতুর্দিকে পাহাড় দিয়ে বেষ্টন করা, এটার মাঝখানেই একটা পর্যটক এলাকা, খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমার জন্য গাড়ি ওয়েট করতেছে অবশ্য, আমি চলে যাচ্ছি।